Redmi মোবাইলে কিভাবে আপনি হটস্পটের পাসওয়ার্ড পরিবর্তন করবেন। তো হ্যালো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে কিভাবে আপনি আপনার Redmi মোবাইলে হটস্পটের পাসওয়ার্ড পরিবর্তন করবেন। Redmi মোবাইলে হটস্পটের পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য প্রথমে আপনি আপনার ফোনের মধ্যে যে সেটিংস রয়েছে সেটিকে আপনি ওপেন করে নেবেন। আর ওপেন করলে তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনি এখানে দেখতে পাবেন পোর্টেবল Hotspot নামে একটি সেটিংস রয়েছে। তো আপনি হটস্পটের পাসওয়ার্ডটি চেঞ্জ করার জন্য এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি সেট আপ পোর্টেবল Hotspot নামে যে অপশানটি রয়েছে সেটার উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনার মোবাইলে যে হটস্পটের পাসওয়ার্ড এবং নাম সেট করা রয়েছে সেটিকে আপনি এখানে দেখতে পেয়ে যাবেন। তো আপনি হটস্পটের পাসওয়ার্ডটি বদলানোর জন্য পাসওয়ার্ডের উপরে ক্লিক করবেন। তারপর আপনি পুরনো পাসওয়ার্ডটিকে কেটে নতুন পাসওয়ার্ড দিয়ে দিবেন। আর যদি তুমি নেটওয়ার্কের নাম পরিবর্তন করতে চান তাহলে আপনি নেটওয়ার্কের উপরে ক্লিক করে নামটি পরিবর্তন করে নিতে পারেন। এরপর আপনি নতুন পাসওয়ার্ডটিকে সেভ করার জন্য উপরে আপনি একটি রাইট চিহ্ন পেয়ে যাবেন, সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে তোমার Redmi ফোনের যে হটস্পটের পাসওয়ার্ডটি রয়েছে সেটি পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। তো এইভাবে আপনি খুব সহজে আপনার Redmi ফোনের হটস্পটের পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।